যুক্তরাষ্ট্রের টেক্সাস অঙ্গরাজ্যে আকস্মিক বন্যায় ভয়াবহ মানবিক বিপর্যয় দেখা গিয়েছে। প্রবল বর্ষণ ও নদীর পানি হঠাৎ বেড়ে যাওয়ায় এখন পর্যন্ত অন্তত ৮২ জনের মৃত্যু হয়েছে এবং নিখোঁজ হয়েছেন প্রায় ৪১ জন। সবচেয়ে ক্ষতিগ্রস্ত হয়েছে স্যান্ট অ্যান্টোনিও শহর, যেখানে গুয়াদালুপ নদীর পানি কয়েক ঘন্টার ব্যবধানে ২৯ ফুট বেড়ে যায়। ফলে আশেপাশের অঞ্চল দ্রুত প্লাবিত হয়। নদীর তীরে অবস্থিত একটি খ্রিস্টান গ্রীষ্মকালীন ক্যাম্পে অবস্থান করছিলেন ৭৫০ শিশু, যারা হঠাৎ বন্যায় আটকে পড়ে।
ওয়ালটন এখন দেশের সীমানা পেরিয়ে পৌঁছে গিয়েছে ৫০টিরও বেশি দেশে। ওয়ালটন, ঘরে ঘরে, বিশ্বজুড়ে।
কার কাউন্টিতে সবচেয়ে ভয়াবহ পরিস্থিতির সৃষ্টি হয়েছে, সেখানে প্রাণহানি ঘটেছে ৬৮ জনের, যাদের মধ্যে ২৮ জনই শিশু। শনিবার সকাল থেকে উদ্ধার অভিযান জোরদার করা হয় এবং প্রায় ৮৫০ জনকে নিরাপদে সরিয়ে নেওয়া সম্ভব হয়। তবে এখনও নিখোঁজ রয়েছে ১০ শিশু ও একজন ক্যাম্প কাউন্সিলর। কারভিল শহরের নগর ব্যবস্থাপক ডাল্টন রাইস জানিয়েছে, উদ্ধার অভিযানে ১,০০০-এরও বেশি কর্মী অংশ নিচ্ছেন এবং ব্যবহার করা হচ্ছে হেলিকপ্টার, ড্রোন ও বিশেষ উদ্ধার সরঞ্জাম। অনেককে গাছের ডাল ও ছাদ থেকে উদ্ধার করা হয়েছে। এছাড়া ট্রাভিস কাউন্টিতে ৬ জন, বার্নেট কাউন্টিতে ৩ জন, কেন্ডাল ও উইলিয়ামসন কাউন্টিতে ২ জন করে এবং টম গ্রিন কাউন্টিতে একজনের প্রাণহানি হয়েছে বলে জানিয়েছে সিএনএন ও বিবিসি। উদ্ধার কার্যক্রমের পাশাপাশি আবহাওয়া অফিস জানিয়েছে, আগামী ২৪ থেকে ৪৮ ঘন্টার মধ্যে আরও ভারী বর্ষণের সম্ভাবনা রয়েছে, যা ত্রাণ ও উদ্ধার কাজে বাধা সৃষ্টি করতে পারে। অনেক এলাকায় কাদা, ধ্বংসাবশেষ এবং বিষধর সাপ উদ্ধার কর্মীদের জন্য বাড়তি চ্যালেঞ্জ তৈরি করেছে। টেক্সাসের গভর্নর গ্রেগ অ্যাবট ঘোষণা দিয়েছেন, যতক্ষণ না শেষ নিখোঁজ ব্যক্তি উদ্ধার হচ্ছে ততক্ষণ পর্যন্ত উদ্ধার অভিযান চলবে। উদ্ধার তৎপরতার সহায়তা করছে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পও জানিয়েছে, কেন্দ্রীয় সরকার, রাজ্য ও স্থানীয় প্রশাসনের সঙ্গে ঘনিষ্ঠভাবে কাজ করা হচ্ছে। সামাজিক যোগাযোগ মাধ্যমে প্রকাশিত বিভিন্ন ভিডিওতে দেখা যাচ্ছে, বন্যার পানিতে ঘরবাড়ি, গাড়ি, গাছপালা ভেসে গেছে। কের এলাকায় মাত্র এক রাতে ১২ ইঞ্চি বৃষ্টিপাত রেকর্ড করা হয়েছে, যা এলাকার বার্ষিক গড় বৃষ্টিপাতের ১/৩ সমান। টেক্সাসের সাম্প্রতিক ইতিহাসে এটি সবচেয়ে ভয়াবহ আকস্মিক বন্যা এবং সবচেয়ে বড় উদ্ধার তৎপরতাগুলোর একটি হিসেবে বিবেচিত হচ্ছে। কর্তৃপক্ষ আশঙ্কা করছে মৃতের সংখ্যা আরও বাড়তে পারে। শাইনি আলম চৌধুরী, খবরের কাগজ।
খবরের কাগজ নিখাদ, নির্ভীক, নিরপেক্ষ।